আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিটন। তো বিগত মাস আমরা এই ইউটিউব চ্যানেলে কাজ করি। তো কিছু লোক সংখ্যার কারণে আমার চ্যানেলে কোনো কাজ হয় না, চ্যানেলটা বন্ধ ছিল। তো এই কথাটা আমি আরও আগে আপনাদেরকে জানাইছি। তো এখন বর্তমানে আমরা আবার নতুন করে শুরু করছি। তো আপনারা আগে যেরকম সাপোর্ট করছেন এভাবে আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আগে যে বেটার ভিডিওগুলো ছিল তার থেকে ভালো একটা কিছু করার জন্য। কেন আমাদের আগের টিমে যে লোকগুলো ছিল তারা কিন্তু এখন নাই, সো যার যার কাজে তেতে চলে গেছে। তো আবার নতুন করে আমরা শুরু করছি। তো যারা আছি আমরা এই জায়গায় সবাই কন্টিনিউ video পাবেন আগামীতে। আর আমাদের জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন। আর আমার পাশে যারা আছে রায়হান ভাই, তার সাথে আমরা কিছু কথা বলবো, কেন উনি আমার চ্যানেলে একজন লেখক, তো ওনার সম্মানটা ওনাকেই দিতে হবে। তো রায়হান ভাইয়ের কাছে যাই প্রথমে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান ইসলাম। তো আমার বড় ভাই হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল খুলছে, তা বিগত কয়েক বছর আগে। তো কন্টিনিউ video করছে। তা রিসেন্টলি কিছু সমস্যার কারণে, ফ্যামিলিগত, তারপর হচ্ছে যে আমাদের জনবলের কারণে মাঝে প্রায় দুই তিন মাসের বেশি video দেওয়া হয় নাই। তো এখন থেকে আপনারা রেগুলার video পাবেন। আমাদের নতুন টিম গঠন করছি, এখন থেকে আপনারা এপিসোড, ধারাবাহিক নাটক, তারপর হচ্ছে শর্ট video, রিলস, ইনশাল্লাহ কন্টিনিউ সব কিছুই পাবেন। তো আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে।
তো আমাদের পাশে আরেকজন আছে যার কথা বললেই না হয়, তো সে হইল আমাদের সাব্বির ভাই। সো সাব্বির ভাই অনেক কাজের ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদেরকে ডাকে, যাতে আমরা যে ঘুমিয়ে থাকলে আমাদেরকে মনে স্মরণ করে যে আজকে শুটিং আছে। তো সেই লোকটারে না বলাই নাই, কিন্তু তার সাথে কিছু তার কিছু কথা জানতে চাই যে সাব্বির ভাই আমাদের সাথে কাজ করে কি মজা পায়, কিবা আমাদেরকে বিনোদন দিতে কি মজা পায়। সো
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইজ? তো আমরা আমাদের বিগত দিন আমাদের চ্যানেলে আমরা video আপলোড করতে পারি নাই, কারণ এখানে সবাই আমরা বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, সময় দিতে পারি নাই। তারপরে আমাদের যারা গ্রুপে ছিল তারাও যে যার কাজে হয়তো চলে গেছে, এখন সবাই নাই। তো এখন আমরা পুরাতন হয়তো আমরা এই তিনজনই আছি, আমাদের সাথে আমাদের নতুন আমাদের রায়হান ভাই আসছে। তো আশা করি আমরা এখন থেকে প্রতিদিন আমরা video দিব ইউটিউবে, নতুন নতুন video, আগে যা ছিল ওর থেকে আরও ভালো আমরা video তৈরি করব। এমনকি কন্টিনিউ আপনারা আমাদের সাথে থাকবেন, নতুন নতুন video আসবে, ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আর কিছু বলার নেই।
তো বিগত মাস দেখেন আপনারা যে আবির আমার সাথে বন্ধুত্ব সম্পর্ক অনেক দিন হয়েছে। তো আবির কিন্তু আমার সাথে এন্ট্রি হওয়াতে আমি আজকে যে ক্যামেরার সামনে কথা বলতে আছি, এই ক্যামেরা শুধু একমাত্র ওর অনুদান। ও যদি না আসতো তাহলে আমার এই ক্যামেরা কিনা হতো না, আর আপনার সাথে এত সুন্দরভাবে কথা বলাও হতো না। সো তো আবির যত সাবার দিছে আর পাশাপাশি আমার রায়হান ভাই যত সাবার দিছে, তো আবিরের মুখের থেকে কিছু শুনতে চাই, আবিরে কি বলে তার জিনিসটা আমি বুঝতে চাই। সো
তো আসসালামু আলাইকুম। তো এখানে আমার নতুন করে বলার কিছুই নাই, কারণ এর আগেও আমরা এই এরকমের অনেক video করছি। যার শুধু আমার একটাই কথা ছিল সবসময় যে আমরা যে কাজ করি না কেন আমাদের মধ্যে ইউনিটিটা স্ট্রং থাকতে হবে। তো এখন আগে কী ছিল বা আমাদের পাস্টে কী ছিল ওটা আমরা কখনো ভাবি না, কারণ পাস্ট is past. এখন আমরা যেহেতু নতুন করে আবার সবাই টিম গঠন করছি, একটা ইউনিটি স্ট্রং করছি, তো আমাদের সর্বপ্রথম কাজ হবে আমাদের ইউনিটিটাকে স্ট্রং করে ধরে রাখা। যেভাবে এখন আছি আমাদের কাজ হবে এর থেকে ভালো বেটার করে ইউনিটিটা ধরে রাখা। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে video, শর্ট ফিল্ম, নাটক, এটা তো হচ্ছে আপনাদের উপরে। কারণ আপনারা যদি আমাদেরকে ওই রকমের আশ্বাস না দেন যে আপনাদের এই রকমের ভুল ধরাই দিচ্ছেন, যে এই ভুলটা আপনারা সেই ভুলটা অনুযায়ী কাজ করেন, তাহলে আমরা সাহস পাবো। কারণ আপনারা হলো আমাদের জাজেস, আপনারা হচ্ছে আমাদের বিচারক। আমরা একটা আপনাদের কাছে পরীক্ষা দিব, আপনারা অবশ্যই এটা আমাদেরকে ফলাফল দেবেন যে তোমাদের এই video খারাপ হয়েছে, এটা এভাবে করো। তাহলে এটি আমাদের একমাত্র কাম্য, কারণ এটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটাই চাওয়া থাকে যে মানুষের ভালোবাসা। আসলে যে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটর বা আমরা এইসব কাজ করি যে টাকা ইনকাম করি, এটা হয়তো আমাদের ওই রকমের লোভ না, আমাদের একটাই লোভ আপনাদের ভালোবাসা পাওয়া। কারণ ভালোবাসা ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বাঁচতে পারে না। সুতরাং আমার একটাই কথা বলার যে আমরা এখন যেভাবে আছি ইনশাল্লাহ আমরা তাদের সবাই এভাবে থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর হচ্ছে এখন থেকে আমরা চেষ্টা করব, আগে যে ভিডিওগুলো করছি ইনশাল্লাহ এর থেকে অনেক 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 বেটার করার ট্রাই করব, অনেক বেটার করতে পারবো এটা কথা দিতে পারতেছেন। তবে আপনাদের দোয়া আর আপনাদের সহযোগিতা আমরা এর থেকে বেটার করার ট্রাই করব। যেহেতু আমাদের চ্যানেলে একজন নতুন একজন মেম্বার অ্যাড হয়েছে রায়হান, ও হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, আমার ছোটোবেলার বন্ধু। যেহেতু ও চট্টগ্রামে আসছে, আসার কারণে ওকে আমি বললাম যে আমাদের একটা চ্যানেল আছে, তুই কাজ করবি কি না। তো ও আমি দেখছি ও এখানে একটা বিজনেস করে, যার কারণে ও সময় দিতে পারে না। তো ওর ওই বিজনেসের ফাঁকেও আমাকে সময় দিবে, যার কারণে ওকে ধন্যবাদ। আর একটা কথা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কথা, আমাদের এই রায়হান, আমাদের এই চ্যানেলের আরও যতগুলো আছে শুধুমাত্র একমাত্র আমি ছাড়া সবাই অনেক ট্যালেন্টেড, এটা আমি বিশ্বাস করি, পার্সোনালি আমি বিশ্বাস করি একমাত্র আমি ছাড়া সবাই অনেক ট্যালেন্টেড। যা তাদের মাথায় যত রকমের আইডিয়া আছে, যত রকমের প্ল্যানিং আছে, তা আমার মাথায় এক বিন্দুও নাই, যার কারণে ওদেরকে আমি অ্যাড করছি এখানে। যাই হোক, অবশ্যই আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আর আপনাদের কাছ থেকে একটাই আশা চাইবো, একটাই আপনাদের কাছে ভরসা চাইবো যে অবশ্যই আপনাদের পাশে থাকবেন। আর সবথেকে ভালো একটা ইম্পর্টেন্ট কথা, একটু সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো আমাদের আর কিছু বলার নাই, আপনারা আগের মতো ভালোবাসা দিবেন। সো আমরা আরও দূরে এগিয়ে যাব। আর আপনারা কি video চান আমাদেরকে জানাবেন, আর আমরা সামনে এপিসোড নিয়ে আসতে আসি। যদি ভালো লাগে তাহলে এভাবে আমরা video কন্টিনিউ তৈরি করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।